বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম।
বন্ধন মিডিয়া, আস্থার অপর এক নাম।
আমি মোহাম্মদ গোলাম মাওলা বন্ধন মিডিয়ার ইউটিউব চ্যানেল থেকে আপনাদের সকলকে শুভেচ্ছা ও স্বাগতম জানিয়ে আজকের মতো এখানে আরম্ভ করছি। আজকে আমাদের আমাদের বিশতম পর্ব চলছে। বিশতম পর্বের মধ্যে বন্ধা, বিধবা, ডিভোর্সি এদেরকে নিয়ে আমরা কথা বলবো আজকে লাস্ট পর্ব। আগামী দিন আবার আনমেরিড যত মেয়ে তাদেরকে নিয়ে কথা বলবো, আনমেরিড ইঞ্জিনিয়ার, ডাক্তার, বিসিএস যত আছে তাদেরকে নিয়ে কথা বলবো আনমেরিড আগামীকাল। আজকে আমাদের বিশতম পর্ব বিধবা, বন্ধা, ডিভোর্সি তাদেরকে নিয়ে কথা বলছি। আপনারা মনোযোগের সাথে শুনবেন এবং দেখবেন। এবং আমাদের বন্ধন মিডিয়া চ্যানেলে যারা অনেকদিন যাবৎ দেখতেছেন, আপনারা যারা দেখার জন্য ইচ্ছুক প্রত্যেককে আমি জানাচ্ছি আপনারা আমাদের চ্যানেলে লাইক এবং কমেন্ট শেয়ার করে নেবেন ইনশাল্লাহ।
বন্ধন মিডিয়া, আস্থার অপর এক নাম।
প্রথম যে মেয়েটা দেখাচ্ছি সেক্টর সাত নম্বরে বাড়ি, পাসপোর্ট ছয় ইঞ্চি এক মেয়েটা মেয়েটা আর্কিটেক্ট ইঞ্জিনিয়ার। মেয়েটা হলো ছিয়াশিতে জন্ম। মেয়েটা যেমন দেখতে এমন সুন্দর, এমন তার চেহারা। উত্তরা সাত নম্বরে তার বাড়ি। তার কোনো ছেলে সন্তান হয় নাই, হবেও না। যদি কোনো ভাই তাকে পছন্দ করে থাকেন বন্ধন মিডিয়ার মাধ্যমে আমাদের এখানে যোগাযোগ করলে তার সম্পূর্ণরূপে ঠিকানা পেয়ে যাবেন ইনশাল্লাহ। এতে কোনো সন্দেহের কারণ নেই, এখানে কোনো ভুল ভ্রান্তির কোনো কারণ নেই। সঠিক সন্ধান পাবেন আমাদের এখানে যোগাযোগ করবেন। আর যারা সদস্য হন নাই অতি বিলম্বে আপনারা সদস্য হয়ে যান, কারণ ডিসেম্বর মাস এখন, এখনই একটা বিয়ার সময়। এই মুহূর্তে যদি আমরা বিয়ার সাথীর কাজ যদি সঠিক সময় না করেন আবার এক বছর পার হয়ে যাবে। শীতের সিজনে কিন্তু বিয়ার শাদীর কাজ সম্পূর্ণরূপে তাড়াতাড়ি কাজ করার চেষ্টা করে সবাই, মেয়ের পক্ষে হোক আর ছেলের পক্ষে হোক, এই একটা সিজন, এই সিজনে কাজ করার চেষ্টা করবেন। তারপরে মেয়েটা হলো আমাদের যেমন দেখতে এমন সুন্দর, এমন তার চেহারা, পাসপোর্ট পাঁচ ইঞ্চি এক, চৌরাশিতে জন্ম মেয়েটা, উত্তরাতে বাড়ি, যেমন দেখতে এমন সুন্দর, সেক্টর ছয় নম্বরে তার বাড়ি। দেখার মতন মেয়ে, চমৎকার মেয়ে। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এই মেয়েটার সন্ধান পাবেন। যার দুইটা বা তিনটা বাচ্চা আছে, ছেলে নাই, বা আপনার ওয়াইফ মারা গেছে, ওয়াইফ চলে গেছে, এইরকম যদি একটা বা দুইটা বাচ্চা থাকে তার কোনো আবৃত্ত নাই। বন্ধন মিডিয়ার মাধ্যমে কাজ করে তার সঠিক সন্ধান খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। তারপরে মেয়েটা আমাদের হইল কালী, আমাদের কাজীপাড়াতে বাড়ি। কাজীপাড়াতে চার চারটি ফ্ল্যাট রয়েছে মেয়ের নামে। যেমন দেখতে এমন সুন্দর, এমন তার চেহারা। আপনার দুইটা বা তিনটা বাচ্চা তাহলে তার কোনো আবৃত্ত নাই।
যেহেতু সে চৌরাশিতে জন্ম, বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। যেমন দেখতে সুন্দর, এমন ভদ্র, এমন নম্র মেয়ে, হাসি খুশি তামাশার মেয়েদের মেয়ে দিন কাটাচ্ছে সারাক্ষণ। এরকম একটা ভালো ফ্যামিলির একটা মেয়ে যদি যায় আপনার ফ্যামিলিতে, আশা করি আপনি সুখী হবেন। আসুন আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খবর খোঁজখবর নেবেন তাড়াতাড়ি। তারপরে মেয়েটা হলো সেক্টর তেরো নম্বরে বাড়ি। মেয়েটা সুলতানা মুন্নি, মেয়ের নাম, পাসপোর্ট ছয় ইঞ্চি আর ছিয়াশিতে জন্ম। যেমন হাসি খুশি এমন তার চেহারা, এমন ফেস কাটিং, এত সুন্দর ফেস কাটিং, মনে হয় লাখের মধ্যে একজন। যদি কোনো ভাই একটা বা দুইটা বাচ্চা থাকে, আপনার ছেলে সন্তান দুইটা তিনটা থাকলে তার অভিত্ত নাই, ওয়াইফ মারা গেছে বা চলে গেছে, বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এই ঠিকানা খুব তাড়াতাড়ি খুঁজে নিতে পারবেন। আসুন আমাদের এখানে তাড়াতাড়ি খোঁজখবর নেওয়ার চেষ্টা করবেন। তারপরে মেয়েরা পঁচাশিতে জন্ম, পাসপোর্ট চার ইঞ্চি হাইট, মেয়েটা বারো নম্বর সেক্টরে বাড়ি। আপনার দুইটা বা তিনটা বাচ্চা আছে, তার কোনো আবৃত্ত নাই। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা সঠিক খবর নেবেন। এবং এইরকম ফ্যামিলি একটা ভালো একটা ফ্যামিলি, এমন রাজকীয় ফ্যামিলির মেয়ে, দেখার মতন মেয়ে, চমৎকার মেয়ে, তার কোনো অহংকার হিংসা বলতেই নাই। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার সঠিক ঠিকানা খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। তারপরে মেয়েরা হইল বাড়ি দ্বারা দিয়ে হইতেছে তার বাড়ি, উচ্চতা পাসপোর্ট চাই, পঁচাশিতে জন্ম এবং বাড়ি ধারাতে তার দিয়ে হইতেছে তার বাড়ি। এবং মেয়েটা পাসপোর্ট চার ইঞ্চি হাইট, যেমন দেখতে এমন সুন্দর, এমন ভদ্র নম্র ধার্মিক নামাজি একটা মেয়ে। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা সঠিক খবর নেবেন বন্ধন মিডিয়ার মাধ্যমে। আসুন আমাদের এখানে যোগাযোগ করে তাদের ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা পঁচাশিতে জন্ম, পাসপোর্ট এক ইঞ্চি হাইট, মেয়েটা এই বাস করেছেন জামালপুরে তার বাড়ি। ভদ্র নম্র একটা মেয়ে, ভালো মেয়ে। আপনি দুইটা তিনটা বাচ্চা তাহলে তার আবৃত্ত নাই। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করবেন এবং তার আপনার বাচ্চাটিকে সে আপন আপন মনে করে সে তাকে গ্রহণ করে নিবে এবং তাদেরকে আদর যত্ন দিয়ে মানুষ করার মতন মানুষ করবে ইনশাল্লাহ। আমি এটা চ্যালেঞ্জ করে বলতে পারবো, এই সমস্ত মেয়েরা কিন্তু ছেলে সন্তান পাইলে অনেক আদর যত্ন করেন ইনশাল্লাহ। তারপরে মেয়েরা বিরাশিতে জন্ম, যেমন দেখতে এমন সুন্দর এমন চেহারা, বিরাশিতে জন্ম, তার কোনো ছেলে সন্তান হবে না। পাসপোর্ট দুই ইঞ্চি হাইট, নামাজি ধার্মিক হিজাবি মেয়ে। মেয়েটা একটা স্কুলের টিচার। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার সঠিক ঠিকানা খুঁজে নেওয়ার চেষ্টা করবেন ইনশাল্লাহ। তারপরে মেয়েটা হলো আমাদের আশিতে জন্ম, হাউস হলো মেয়েটা হাইট হলো পাঁচ ফিট দুই, এইচএসসি পাস করেছেন মনিরা মনিরা। মেয়েটা হলো আমাদের উত্তর বাড্ডা উত্তর বাড্ডা হোসাইন মার্কেট, উত্তর বাড্ডা হোসেন মার্কেটে তার বাড়ি, পাঁচতলা বাড়ি রয়েছে। স্বামী তার মারা যাওয়ার পরে সে আর বিয়া শাদী করে নাই। এখন অনেকে বোঝানোর পরে, অনেক আত্মীয় স্বজন এসে বোঝানোর পরে সে রাজি হয়েছে। সে একটা ডেভেলপ কোম্পানির ব্যবসায়ী, আমাদের উত্তরের মধ্যে তার অফিস, এবং সে এবং তার বাড়ি একটা পাঁচতলা রয়েছে এবং তার প্লট রয়েছে কয়েকটা। সে ডেভেলপ কোম্পানির নিজেই মালিক। যদি কোনো ভালো ছেলে থাকেন, ডেভেলপ কোম্পানির ব্যবসা করতে চান, তার সাথে জড়িত হতে পারেন এবং তাকে বিয়ে করলে ইনশাল্লাহ সুখী হবেন। কারণ তার যে বয়স তিরাশি এবং এখন মনে করেন যে তেতাল্লিশ বছর চলে। আপনার যদি বয়স পঞ্চাশ হয় তার আবৃত্ত নাই, পঞ্চান্ন হলে অসুবিধা নাই। বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার সঠিক ঠিকানা খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। তারপরে মেয়েটা হইল সত্তরঙ্গ রোডে বাড়ি, আউসপাড়া সত্তরঙ্গ রোডে বাড়ি, গাজীপুরের মেয়ে, জন্ম হইল তিরাশিতে, পাসপোর্ট দুই ইঞ্চি হাইট। মেয়েটা এম এ পাস করেছেন, ভদ্রনম্র একটা মেয়ে, তারা তিনটা বোন ভাই নাই। বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তার কোনো ছেলে সন্তান হয় নাই, হবেও না। আপনার দুইটা তিনটা চারটা বাচ্চা তাহলেও তার আবৃত্ত নাই। বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার সঠিক ঠিকানা খুঁজে নেবেন। তার বাবার পাঁচতলা এবং তিনতলা বাড়ি রয়েছে। এখানে মেয়েটার এই মেয়ের নামে তিনতলা একটা বাড়ি রয়েছে। আসুন আমাদের এখানে যোগাযোগ করে তাদের ঠিকানা খুঁজে নেবেন। মেয়ের মা বাবা দুইজনে সরকারি জব করেন। আমাদের ছোটতরঙ্গা রোডে তাদের বাড়ি। বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার সঠিক ঠিকানা খুঁজে নেবেন। যারা সদস্য হন নাই তাড়াতাড়ি সদস্য হওয়ার ব্যবস্থা করে যাবেন। তারপরে মেয়েটা হলো বিথি আক্তার। মেয়েটার জন্ম হইল চৌরানব্বইতে, পাসপোর্ট দুই ইঞ্চি হাইট। হ্যাঁ, মেয়েটা হলো মেট্রিক পাস, টিকাটুলিতে তার বাড়ি। মেয়েটা ডিভোর্স, আপনার কোটিপতির মেয়ে, দেখতে শুনতে চমৎকার। ভদ্র বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে হয়তো তার বাচ্চা হওয়ার সম্ভাবনা আছে। বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নিতে পারেন। টিকাটুলিতে তার নিজস্ব বাড়ি, ছয়তলা বাড়ি, মালিক মেয়ে, কোটিপতির মেয়ে। মেয়ের নামে মার্কেট আছে, বাড়ি আছে, অনেক কিছু আছে। বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা চৌরাশিতে জন্ম, এম বি এ করেছেন। মেয়েটা দেখতে শুনতে ভালো, উত্তরা চোদ্দ নম্বরে বাড়ি। বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। আপনি দুই তিনটা বাচ্চা তাহলে তার আবৃত্ত নাই, সে সাদরে গ্রহণ করে নেবেন। তারপরে মেয়েটা ছিয়াত্তরে জন্ম, হাইট হলো পাসপোর্ট চাই। মেয়েটা হলো নয় নম্বর সেক্টরে বাড়ি। মেয়েটা বর্তমানে টিচার, মাস্টার্স পাস করেছেন। মেয়েটা মেয়েটা বিয়া শাদী হয় নাই, আনমেরিড একটা মেয়ে, ছিয়াত্তরে জন্ম। যদি আপনার দুইটা একটা বাচ্চা থাকে তার আবৃত্ত নাই, সে সাদরে গ্রহণ করে নেবে, যেহেতু তার ছেলে সন্তান হবে না। বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার সঠিক ঠিকানা খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। তারপরে মেয়েটা হইল আমাদের, মেয়েটা হলো বুয়েটের ইঞ্জিনিয়ার। মেয়েটা কানাডা থেকে পিএইচডি করেছেন। মেয়েটা ঢাকা ইস্টার্ন প্লাজার প্লাজার সামনেই তার বাড়ি এবং তার বসুন্ধরাতে তার দশতলা বাড়ি রয়েছে। সে কানাডা থেকে পিএইচডি করে এখন বর্তমানে বাংলাদেশে। সে তার বাড়ির মধ্যেই তার দশতলা নিজস্ব একাই তার নামে বাড়ি। সে তিনতলা একটা অফিস করেছেন। কানাডার সাথে তার ব্যবসা চলতেছে। প্রতি মাসে তার ইনকাম হয়েছে ষোলো থেকে সতেরো লক্ষ টাকা মাসে ইনকাম। উচ্চতা পাঁচ ফিট তিন, কানাডাও সিটিজেন, বাংলাদেশও সে ভালো ব্যবসা করেন কানাডার সাথে।
শাহবাগে নিজ বাড়ি তার, শাহবাগে নিজ বাড়ি এবং তার পল্টনও তাদের বাড়ি আছে এবং অরিজিনাল বাড়ি হলো তাদের ব্রাহ্মণবাড়িয়া, ব্রাহ্মণবাড়িয়া সদরের অরিজিনাল বাড়ি। এই মেয়েটা সে একটা ধার্মিক নামাজি হিজাবি, আপনার দাড়ি থাকলে অসুবিধা নাই, দাড়ি যদি থাকে আপনার সমস্যা নাই, কিন্তু ইঞ্জিনিয়ার হতে হবে, ভালো ইউনিভার্সিটি থেকে লেখাপড়া করতে হবে, তাইলে তার সাথে যোগাযোগ করতে পারেন। আসুন আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এরকম ভালো ভালো ছেলে মেয়ে রয়েছে, যোগাযোগ করে তাদের ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা হলো বিরাশিতে জন্ম, মেয়েটা বিএসসি পাস করেছেন, মেয়েটা বর্তমানে আশকোনা তার বাড়ি। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নেবেন, খুঁজে নিতে পারেন ইনশাল্লাহ। আসুন আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তাদের ঠিকানা তাড়াতাড়ি খুঁজে নেওয়ার ব্যবস্থা করবেন। তারপরে মেয়েটা ইস্কাটন রোডে তার বাড়ি, মগবাজার ইস্কাটন রোডে বাড়ি, চৌত্তরে সে জন্ম, বাসা সে এম বি এ করেছেন ঢাকা ইউনিভার্সিটি থেকে। মেয়েটা মেয়ে মাল্টি ন্যাশনাল কোম্পানিতে জব করেন, তার একটা ছয়তলা বাড়ি রয়েছে। মা মাও ঢাকা ইউনিভার্সিটি প্রফেসর ছিলেন, দুইজনই এখন বর্তমানে ওই বাড়ির মধ্যে আছেন। মেয়েটার স্বামী মারা যাওয়ার পরে একটা মেয়ে বাচ্চা হয়, মেয়ে বাচ্চাটার বয়স হলো আট বছর। যদি কোনো ভাই তাকে পছন্দ করে থাকেন, যেহেতু সে মাল্টি ন্যাশনাল কোম্পানিতে দেড় লক্ষ টাকা বেতন পাচ্ছে, কোনো ভাই তাকে পছন্দ করলে মেয়েটা সহ নিতে হবে। মেয়েটা সহ যদি মেনে যান ইনশাল্লাহ ছয়তলা বাড়ি মালিক হবেন। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নিতে পারেন। তারপরে মেয়েটা বিরাশিতে জন্ম, সিরাজগঞ্জে বাড়ি তার, সেক্টর বারো নম্বরে বাড়ি, ছয়তলা বাড়ি মেয়ের নামে। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নিতে পারেন। আসুন আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এরকম ভালো ভালো সুযোগ সুবিধা রয়েছে, যোগাযোগ করলে ইনশাল্লাহ কেউ খালি হাতে ফিরে যাবেন না, একটা না একটা ব্যবস্থা অবশ্যই হবে। তারপরে মেয়েটা সিদ্ধেশ্বরী ঢাকাতে তার বাড়ি, এম বি এ করেছেন মেয়েটা, প্রাইভেট কোম্পানিতে জব করেন মেয়েটা। মেয়েটা বর্তমানে অষ্টআশিতে জন্ম, পাসপোর্ট সাড়ে চার ইঞ্চি, অর্থাৎ পাসপোর্ট পাঁচ ইঞ্চি হাইট মেয়েটার, দেখতে ভদ্রনম্র, অত্যন্ত নামাজি ধার্মিক মেয়ে। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নিতে পারেন। যারা সদস্য হন নাই তাড়াতাড়ি সদস্য হওয়ার ব্যবস্থা করে নেবেন। তারপরে মেয়েটা হলো উনানব্বইতে জন্ম, মেয়েটা হাইট হলো পাসপোর্ট তিন, মেয়েটা ডেন্টাল নার্স, অস্ট্রেলিয়া সিটিজেন, অস্ট্রেলিয়াতে তার বাড়ি রয়েছে। আমাদের উত্তর এগারো নম্বরে তার ছয়তলা বাড়ি রয়েছে। বাবা ফারুক সাহেব হইলেন আমার দুবাইতে তার অনেক বড় ব্যবসা এবং সে ইঞ্জিনিয়ার, বাবা হইলেন ইঞ্জিনিয়ার। ফারুক সাহেবের মেয়ে, মেয়েটা যেমন দেখতে এমন সুন্দর, এমন তার চেহারা। সে ডেন্টাল নার্সিং এবং সে অস্ট্রেলিয়া মেডিকেলে জব করতেছে। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নিতে পারেন। তারপরে মেয়েটা হইল বালু বালুঘাট, বালুরঘাট এই যে মানিকদিতে তার বাড়ি, তিনতলা বাড়ি রয়েছে তার নামে। মেয়েটা ডুপ্লেক্স একটা তিনতলা বাড়ি রয়েছে। মেয়েটা বিএ অনার্স পাস করেছেন, সাতাশিতে জন্ম, পাসপোর্ট তিন ইঞ্চি হাইট।
বাবা হলেন গাজীপুরের স্থানীয়, বাবা একটা কলেজের টিচার। বর্তমানে মেয়েটার মেয়েটার একটা তিনতলা বাড়ি রয়েছে। মেয়েটা যেমন দেখতে তেমন সুন্দর। যদি কোনো ভাই তাকে পছন্দ করে থাকেন বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার সঠিক ঠিকানা খুঁজে নেবেন। আসুন আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এমন কোনো ক্লাস নাই যে আমার কাছে পাবেন না। ডাক্তার কোন, ইঞ্জিনিয়ার কোন, বিসিএস কোন, ব্যাংকার কোন, সব শ্রেণী সব ক্লাসের মেয়ে আমার কাছে পাবেন ইনশাল্লাহ। কারণ আমরা উনষাট বছর যাবত এই পর্যন্ত আমরা কাজ করতে যাইয়া এই পর্যন্ত আমরা উনত্রিশ হাজার সাতশো পঁয়ষট্টিটি বিয়া সম্পন্ন করেছি ইনশাল্লাহ। উনত্রিশ হাজার সাতশো পঁয়ষট্টিটি ছেলে মেয়ে বিবাহ সম্পন্ন করেছি আমরা ইনশাল্লাহ। বাংলাদেশে বন্ধন মিডিয়ার সাথে তুলনা করলে কেউই পারবেন না ইনশাল্লাহ। আমরা সারাক্ষণ বিয়ের সাথে নিয়ে ব্যস্ত থাকি, সকাল আটটা থেকে রাত এগারোটা পর্যন্ত কন্টিনিউ আমাদের কাজ চলতেছে। আসুন আমাদের এখানে যোগাযোগ করুন। তারপরে মেয়েটা হলো ফাতেমা জোহরা, মেয়েটার নব্বইতে জন্ম, উচ্চতা পাঁচ ফিট চার ইঞ্চি হাইট, বাসা হলো যশোরে। যেমন দেখতে এমন সুন্দর এমন তার চেহারা, ভদ্রনম্র একটা মেয়ে, ভালো একটা মেয়ে। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটার টিচার উত্তরা উত্তরা ইউনিভার্সিটি থেকে, উত্তরা ইউনিভার্সিটিতে টিচার মেয়েটা। মেয়েটা হলো সাতাশিতে জন্ম, পাসপোর্ট পাঁচ ইঞ্চি হাইট, যেমন দেখতে এমন সুন্দর এমন ভদ্রনম্র একটা মেয়ে। তার বয়স যদি বেশি হয়ে থাকে তার কোনো ছেলে সন্তান নাই। আপনার যদি দুইটা বা তিনটা বাচ্চা থাকে তার অভিজ্ঞতা নেই। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নিতে পারেন। আপনার যদি ওয়াইফ না থাকে বা চলে যায় তার অভিজ্ঞতা নাই। সে এরকম ছেলে একজন খুঁজতেছে যার পরিবার নাই, ছেলে সন্তান আছে, তাকে সে বিয়ে করবে। তার একটাই কথা, তার বাড়ি গাড়ি থাকুক আর না থাকুক, এমন একটা ছেলেই তার দরকার যার দুই তিনটা ছেলে সন্তান আছে। যেহেতু তার ছেলে সন্তান হবে না, বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা অবশ্যই খুঁজে নেবেন। তারপরে উত্তরবাড্ডা কিশোরগঞ্জের মেয়ে, উত্তরবাড্ডাতে বাড়ি, জমিদার বাড়ি, আমাদের কিশোরগঞ্জের জমিদার ফ্যামিলির মেয়ে। মেয়েটা অষ্টআশিতে জন্ম, মাস্টার্স পাস করেছেন, বাসা উত্তরবাড্ডা, নিজস্ব বাসা। যেমন দেখতে এমন ভদ্রনম্র মেয়েটা, ভালো একটা মেয়ে, জমিদার ফ্যামিলির মেয়ে। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নিতে পারেন। আসুন আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এরকম হাজার হাজার ছেলে মেয়ে রয়েছে। তারপরে মেয়েটা এম বি এ করেছেন ঢাকা ইউনিভার্সিটি থেকে, সাতাশিতে জন্ম, পাসপোর্ট তিন ইঞ্চি হাইট। মেয়েটা হলো সিনিয়র ম্যানেজার, মেয়েটা সিনিয়র ম্যানেজার একটা ভালো একটা ইউনিভার্সিটিতে আছে। বাসা হলো শাহজাহানপুরে বাসা। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুব তাড়াতাড়ি খুঁজে নিতে পারেন। আসুন আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খোঁজানোর ব্যবস্থা করবেন। তারপরে মেয়েটা হলো ইসরাত জাহান সোনিয়া, মেয়েটার নাম, পাসপোর্ট পাঁচ ইঞ্চি হাইট, জন্ম তারিখ হলো ছিয়া ছিয়াশিতে জন্ম, M A M S C pass করেছেন মেয়েটা। পল্লবীতে মিরপুরে তার বাড়ি, নামাজি ধার্মিক হিজাবি মেয়ে। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। আপনি দুই তিনটা বাচ্চা তাহলে তার বৃত্ত নাই, বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেওয়ার ব্যবস্থা করবেন। তারপরে মেয়েটা শাহজাহান শাহনাজ নাদিয়া, শাহনাজ নাদিয়া মেয়েটার নাম, জন্ম তারিখ হলো পঁচাশিতে, পাসপোর্ট দুই ইঞ্চি হাইট, মোহাম্মদপুরে তার তিনতলা বাড়ি রয়েছে। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা হলো আমাদের আমাদের উত্তরাতে মাইলস্টোন কলেজের টিচার, মেয়েটা পাসপোর্ট তিন ইঞ্চি হাইট, সেক্টর পাঁচ নম্বরে তার বাড়ি। তার একটি ছোটো বাচ্চা আছে, মেয়ে বাচ্চা, তাকে যে গ্রহণ করবেন দুইটা ফ্ল্যাটের মালিক হবেন। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নিতে পারেন। তারপরে মেয়েটা হলো আমাদের সাতাশ রোডে তার বাড়ি, মেয়েটা হলো পঁচাশিতে জন্ম, পাসপোর্ট তিন ইঞ্চি হাইট, মেয়েটা সিএ কমপ্লিট করেছেন, ভালো একটা মাল্টি ন্যাশনাল কোম্পানিতে জব করেন। মেয়েটার ছেলে সন্তান হবে না। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নিতে পারেন। তার তিন বিঘা সম্পত্তি রয়েছে সাতাশ রোডে, গাজীপুর সাতাশ রোডে তার তার নামে তিন বিঘা সম্পদ রয়েছে। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নিতে পারেন। মেয়েটা ভদ্র নম্র, দেখতে শুনতে ভালো। আসুন আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নিতে পারেন। তারপরে মেয়েটা অষ্টআশিতে জন্ম, পাসপোর্ট এক ইঞ্চি হাইট, বিএ পাস করেছেন, গাজীপুরের স্থানীয় মেয়ে, গাজীপুর জাতীয় বিশ্ববিদ্যালয়ের মেয়েটা শিক্ষক, বর্তমানে গাজীপুর গাজীপুর জাতীয় বিশ্ববিদ্যালয়ের শিক্ষক। মেয়েটা ভদ্র নম্র নামাজি, তার কোনো স্বামী নাই। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার যেহেতু ছেলে সন্তান হবে না, বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নিতে পারেন। আসুন আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এরকম ভালো ভালো মেয়ে পাবেন, আসুন এখানে। তারপরে মেয়েটা জয়নাল মার্কেটে বাড়ি, দারোগা মজিবুর রহমান সাহেবের মেয়ে, মেয়েটা কম্পিউটার সায়েন্সে ইঞ্জিনিয়ারিং পাস করেছেন। এখন মেয়েটা আশিতে জন্ম, পাসপোর্ট পাঁচ ইঞ্চি হাইট, মেয়েটা লেবাননে সিটিজেন। লেবাননে যদি কেউ যাইতে চান, সে যেহেতু লেবাননে সিটিজেন, বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নিতে পারেন। আমাদের জয়নাল মার্কেটেও তার তিনটি ফ্ল্যাট রয়েছে, বাবাই তাকে তিনটি ফ্ল্যাট দিয়েছেন এবং সেই লেবাননে সিটিজেন। যদি কোনো ভাই লেবাননে যেতে চান, বন্ধন মিডিয়ার মাধ্যমে আমাদের সাথে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। আসুন আমাদের এখানে যোগাযোগ করে সঠিক ঠিকানা খুঁজে নেওয়ার ব্যবস্থা করবেন। আমাদের বন্ধন মিডিয়া একটা নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, এখানে আসলে কেউ ইনশাল্লাহ খালি হাতে ফিরে যাবেন না। আসুন আমাদের নির্ভরযোগ্য প্রতিষ্ঠানটা হলো Uttara house building, north tower, master প্লাজার উত্তর পাশে, নয় নম্বর সেক্টর, মমতাজ মহল, পদ্মা ব্যাংকের পশ্চিম উত্তর কর্নারে দেখবেন যে দোতলায় লেখা আছে বন্ধন মিডিয়া। আমাদের উত্তরা নয় নম্বর sector, road number seven C, বাড়ি নাম্বার ষোলো, দ্বিতীয় তলায় আমাদের অফিস। এই বলে আর আমি কিছু বলতে চাই না। আমাদেরকে ঠিকানা সবাই জেনে শুনে আসবেন। উত্তরা হাউস বিল্ডিং নেমে শুধু বন্ধন মিডিয়া পরিচয় দিবেন, আর কিছুই লাগবে না। সবাই এক নামে চিনি বন্ধন মিডিয়ার অফিস। আসুন আমাদের এখানে যোগাযোগ করুন, সঠিক স্থানে সঠিক জায়গায় আসুন ইনশাল্লাহ। আমাদের এখানে কোনো ফাঁকি বাটপাড়ি চালাকি কোনো মিথ্যা রাস্তা আমরা নিই না। সারাক্ষণ অফিস খোলা পাবেন, যখনই আসবেন অফিস চব্বিশ ঘন্টা খোলা পাবেন। আমাদের এখানে আসলে আমাদের এখানে যোগাযোগ করবেন। আমি আর কিছু বলতে চাই না। সবাইকে সালাম ও ভালোবাসা জানিয়ে এখানে আমি শেষ করছি। আমি আপনাদের জোড়া মিলাবার জন্য সারাক্ষণ পরিশ্রম করে যাচ্ছি। আল্লাহ জানি আপনাদের জোড়া মিলাবের তৌফিক করে দেন। এই বলে আমি বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ইয়া রহমতুল্লাহ বারকাতুহু।